Hello guys, welcome back to my channel. তোমরা দেখছো Bong poulomi vlog. তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো, আমরাও অনেক অনেক ভালো আছি। চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। দেখো, যেদিন আমি ভিডিওটা করছি সেদিন খুব বৃষ্টি পড়ছিল। ভোরবেলার দিকটা অনেক বৃষ্টি হয়েছিল, সকালের দিকটা একটু থেমেছিল। সেই সময় মা ওদিকে ভিজে ভিজে ঝাড় দিচ্ছিল। আমাদের উঠোনে যেহেতু অনেক পাতা পড়ে, ফুল পড়ে, সেই জন্য মা ওখানে ঝাড় দিচ্ছিল, ভিজে ভিজেই ঝাড়টা দিচ্ছিল। আর বাবা বাবা অন্যদিনকে দেয়, কিন্তু বাবা সেদিন সকালবেলা ওঠেনি। আমি খুব তাড়াতাড়ি উঠে পড়েছিলাম, দেখলাম যে মা ওদিকে ঝাড় দিচ্ছে, নাহলে অন্য সময় বাবাই দেয়। আর সেই দিন যেহেতু বৃষ্টি পড়েছিল, এত ফুল ফুটেছিল যে কি বলবো। দেখো শুধু কত জবা ফুল। অন্য সময়েও আমাদের গাছে ফুল থাকে, কিন্তু এতটাও হয় না। বৃষ্টি পড়লে অনেক ফুল ফোটে, জবা ফুল, নয়নতারা ফুল। আর দেখো সকালবেলা ভাত চাপিয়ে আমার মা এখন গুগলি ছাড়াতে বসে গেছে। বৃষ্টি পড়েছে আর সানের ঘাটেও গুগলিগুলো আটকে ধরেছিল। আমার একটা পিসি বলল যে আমি গুগলি তুলে রেখেছি, যদি খাস তো নিয়ে আসিস। আর আমার তো গুগলি খেতে হেব্বি লাগে। আমাদের বাড়ির প্রায় সবারই গুগলি খেতে খুব ভালো লাগে। তোমরা কে কে গুগলি খেতে ভালোবাসো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। জানি অনেকে হয়তো ঘৃণা করে, আবার অনেকে খুব খেতেও ভালোবাসে। তো তোমরা খেতে ভালোবাসো কি না আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আর সেই সময় মিমি আমার মাকে ফোন করেছিল। আমার মা ভিডিও কলে কথা বলতে বলতে গুগলি ছাড়াচ্ছিল। দেখো এতই নেশা যে ওইখানে ফোনটাকে রেখে ও ওখানে কথা বলতে বলতে গুগলি ছাড়াচ্ছে। তারপরেই গুগলি ছাড়ানোর পরে এখানে গুগলি রান্না করতেও চলে এসেছে। প্রথমে পেঁয়াজ, রসুন, টমেটোকে কষিয়ে ওখানে গুগলিগুলো দিয়ে দিল, তারপর দিয়ে দিল আলু। আমরা তো আলু দিয়েই গুগলির ঝাল খেতে ভালোবাসি। তোমরা কেমনভাবে গুগলি বানাও আমাকে রেসিপিটা জানা থাকলে অবশ্যই কমেন্ট করে জানিও। ওখানে মা তো রান্না করছিল, আর আমি ঠাকুমাকে এখন দেখতে চলে এসেছি এ বাড়িতে। কারণ আমার জেঠু তো চলে যায় সকালবেলা অফিসে, আর কাকাও পুজো করতে চলে যায়, ঠাকুমাকে দেখার মতো কেউ নেই, সেই জন্য মাঝে মাঝে গিয়ে একটু দেখে আসি। আর ঠাকুমাদের বাড়িতেই বেড়াল আছে, আর এই বেড়ালটার দুটো বাচ্চা হয়েছে, এত দুরন্ত। আর আমাদের গরুও আছে, গরুটা সেদিন বার করা ছিল না, গোয়াল ঘরে ছিল, সেই জন্য তোমাদের দেখাতে পারিনি।
দেখো এই বিড়ালটা চেয়ারের ওপর উঠে বসে পড়লো। আবার আমার জেঠুর সাইকেলে উঠেও বসে থাকে, আবার যখন গাড়ি করে বেরোই তখনও গাড়ির ওপর উঠে বসে থাকে। আর ওরা ম্যাও ম্যাও করছিল, খিদে পেয়েছিল, আমি সেই জন্য আবার একটু বিস্কুট দিলাম, সেই জন্য ওরা খাচ্ছিল। তারপর তো আমি ও বাড়ি থেকে এসে দেখি একটা পার্সেল এসে গেছে, আর পার্সেলে ছিল হচ্ছে আলমারিতে মারার স্টিকারের মতো। আমাদের আলমারিটা আমি ভেবেছিলাম যে ওই স্টিকারগুলো মেরে একটু নতুনত্ব করব, কিন্তু হলো না। মানে চারটে এরকম চারটে দিয়েছিল লম্বা লম্বা, যেগুলো আমাদের আলমারিতে হয়নি, আরও লাগতো। যাই হোক, এখন দেখো বিকেল হয়ে গেছে, এখন আমরা একটু হাঁটতে বেরিয়েছি, আমাদের আশেপাশেই একটু হাঁটি।
কে রে, কে রে? আস্তে পড়ে যাবে, আস্তে আস্তে।
বিকেলের ওয়েদারটা দেখো শুধু, কত সুন্দর লাগছিল প্রকৃতিটা। এদিকে আমার মা বোনটাকে কোলে করে নিয়ে যাচ্ছিল। ও তো কিছুতেই হাঁটে না, ওকে যদি হাঁটাই ও বলবে না কোলে কোলে, শুধু বলে যাবে। আর দেখো কি সুন্দর লাগছিল না। আমার বাবা দুপুরে মুদিখানার মাল নিয়ে এসেছিল, চলো ওইগুলোই তোমাদের দেখাই আমরা কি কি কিনি।
দু প্যাকেট হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, এটা কাশ্মীরি লঙ্কা, ধনে গুঁড়োর প্যাকেট, এটা জিরে গুঁড়ো, এটা গোটা জিরে মৌরি আছে, এটা একটু পোস্ত, এটা নুনের প্যাকেট, এটা চিনি, এটা সোয়াবিন এক প্যাকেট, এটা চা, এটা সাড়ে সাতশো মুগের ডাল, এটা এক কেজি মুসুর ডাল আছে, এখানে একটা চানাচুর আছে, এখানে তিন প্যাকেট সার্ফে আছে, এখানে বাসন মাজার সাবান, এখানে দু কেজি সর্ষের তেল আছে, একটু দুধ আছে, গুঁড়ো দুধ, গুঁড়ো দুধ রোজই আসে।
আমাদের পনেরো দিনের মতো মুদিখানা করা হয়।
তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক করতে ভুলো না এবং আমার চ্যানেলে যারা নতুন আছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকলে আমি আরও এগিয়ে যেতে পারবো।
তোমরা আমার পাশে।
বেশি বেশি করে সাপোর্ট করো আমাকে, আর আমার ব্লগগুলো তোমরা শেয়ার করে দিও, আর ভালো লাগলে কমেন্ট করে দিও। আমি তাহলে নেক্সট ভিডিওতে তোমাদের কমেন্টগুলো সবাইকে পড়ে শোনাবো। চলো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, আজকের মতো টাটা বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।